ভারতের সত্তর কোটি হিন্দুর সাক্ষাৎ ভগবান ডক্টর শিবশক্তি স্বরূপজি হিদায়াতের নূর দ্বারা আলোকিত হয়ে পৃথিবীর সেরা আলোকিত মানুষে পরিণত হলেন ডক্টর শিবশক্তি। তার ইসলাম গ্রহণের এই ঘটনায় সারা বিশ্ব বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। সারা দুনিয়ার স্বনামধন্য সব মিডিয়া তা গুরুত্ব সহকারে প্রকাশ করেছিল। তার ইসলাম গ্রহণের কাহিনী যে কোনো সত্যান্বেষী ও সত্যপ্রিয় মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে। ডক্টর শিবশক্তি স্বরূপজির বদলে যাওয়া জীবনের ঈর্ষণীয় সে উপাখ্যান। চলুন শুনি সে সার্থক জীবনের অভূতপূর্ব কাহিনী। উনিশশো ছিয়াশি সালের রমজান মাস। এই পবিত্র মাসেই ডক্টর শিবশক্তি একটি স্বপ্ন দেখলেন, যেই স্বপ্নটি তার জীবনকে পৌঁছে দিয়েছে এক অনন্য উচ্চতায়। স্বপ্নটির সারসংক্ষেপ এমন: তিনি স্বপ্ন দেখার এক পর্যায়ে ভয়ে হাঁপাচ্ছেন আর দৌড়াচ্ছেন। এমন সময় তিনি তার সামনে এক নুরানি চেহারার সীমাহীন ব্যক্তিত্ববান এক মানুষকে দেখতে পেলেন, যিনি তাকে ভয় নেই বলে আশ্বস্ত করলেন এবং তার পরিচয় পেশ করলেন ড সাহেবের কাছে। বললেন, আমি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই স্বপ্নের মধ্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিবশক্তিকে কালিমা পড়ার আহ্বান জানালেন এবং কালিমা স্বয়ং নিজেই পড়িয়ে দিলেন। এরপর থেকেই তিনি ইসলামকে মনে প্রাণে কবুল করে নিলেন এবং নিজের নাম পরিবর্তন করে ডক্টর ইসলামুল হক রাখলেন। আশ্চর্যের বিষয় হল, ঠিক একই স্বপ্নটি তার বিদুষী স্ত্রী শ্রীমতী শ্রদ্ধাদেবীও দেখলেন। তিনিও কালিমার আহ্বানে সাড়া দিয়ে ইসলামকে গ্রহণ করে খাদিজা হক নাম ধারণ করলেন। তাদের উচ্চশিক্ষিত গ্র্যাজুয়েট কন্যা শ্রীমতী অপরাজিতা দেবীও ইসলাম গ্রহণ করেছেন। তার নাম রাখা হল আয়েশা হক। তাদের আরেক কন্যাও স্বামীসহ ইসলাম গ্রহণের ইচ্ছা ব্যক্ত করেছেন পিতার কাছে। ডক্টর সাহেব ভারতের বৃন্দাবনে জন্মগ্রহণ করেছেন। আর এই বৃন্দাবনেই হিন্দুদের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। হিন্দু সমাজ এই বৃন্দাবনকে তাদের পবিত্র তীর্থভূমি হিসেবে বিবেচনা করে। রাধা কৃষ্ণের লীলাভূমি নামেও এটি সারা পৃথিবীতে পরিচিত। ভারতের হিন্দু সমাজ মনে করত রাধা কৃষ্ণের এই লীলাভূমি বৃন্দাবনেই আরেক ভগবান জন্মগ্রহণ করে শিবশক্তি নামধারণ করেছেন। হিন্দু সমাজের এমন পূজনীয় ভগবান সমতুল্য শিবশক্তির ইসলাম গ্রহণের এই ঘটনায় ভারতীয় হিন্দু সমাজ বিস্ময়ে হতবাক হয়ে যায়।
দুঃখে আর ক্ষোভে তাদের জ্ঞানীয় শক্তি লোপ পেয়ে যায়। ব্রাহ্মণ্যবাদের পতাকাবাহী এক শ্রেণীর সাম্প্রদায়িক লোক ডক্টর শিবশক্তির বিরুদ্ধে মিছিল বের করে তার ফাঁসির দাবিতে উস্কানিমূলক স্লোগান দিতে থাকে। তারা নবভারত টাইমস, নবভারত সমাচার প্রভৃতি পত্রিকায় তার বিরুদ্ধে নানা প্রতিবেদন প্রকাশ করতে থাকে। ডক্টর সাহেব সীমাহীন ধৈর্য আর সহিষ্ণুতার সাথে এই সমস্ত বিদ্বেষপূর্ণ প্রতিবেদনের জবাব দিয়েছেন তার লিখিত দুটি পুস্তক হিন্দি ভাষায় লিখিত খোলাপত্র ও উর্দু ভাষায় লিখিত লিজিয়ে আপ ভি শৌচিয়ে দ্বারা। অপরদিকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত পৈতৃক আশ্রমের স্বর্ণসিংহাসনের মোহ ত্যাগ করে তিনি যখন ইসলামকে কবুল করেছেন তখন স্বাভাবিকভাবেই পৃথিবীর সচেতন মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। সারা জাহানের জ্ঞানী গুণীরা তাকে মোবারকবাদ জানিয়ে পত্র লিখতে থাকেন, তাদের হৃদয় নিংড়ানো ভালো লাগার কথা জানান। ডক্টর শিবশক্তি উত্তর ভারতের মথুরা জেলার বৃন্দাবনে উনিশশো ছত্রিশ সালে এক ঐতিহ্যবাহী মহন্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তারা বংশানুক্রমেই সর্বস্বামী বা মহন্ত। তার বাবার নাম প্রীতম দাস উদাসেন এবং মায়ের নাম ভানুমতী কর। তাদের পাঁচ সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ সন্তান হলেন শিবশক্তি। পিতার আশ্রমেই শিবশক্তি প্রাথমিক শিক্ষাজীবন শুরু করেন। পরে এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে অরিয়েন্টালিজমে মাস্টার্স করেন। গুরুকুল কাংড়ি থেকে আচারিয়া পদবী। অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিশ্বের দশটি প্রধান ধর্মের উপর ডক্টরেট অব ডিভাইনিটি এবং অরিয়েন্টালিজম এ আরেকটি পিএইচডি লাভ করেন। পৃথিবীর বারোটি ভাষায় তিনি পাণ্ডিত্য অর্জন করেন, যার মধ্যে অন্যতম হল ইংরেজি, সংস্কৃতি, গ্রিক, উর্দু, পালি, মারাঠি, গুরুমুখী, গুজরাটি, আরবি প্রভৃতি। সমকালীন ধর্মগুরু ও পণ্ডিতদের সাথে তার সুসম্পর্ক ছিল। বাল ঠাকুর, নানা সাহেব দেশমুখ, বাব সাহেব দেশমুখ, পুরীর শঙ্করাচার্য, ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রমুখের সাথে তার প্রত্যক্ষ যোগাযোগ ও হৃদয়তাপূর্ণ সম্পর্ক ছিল। তিনি যখন ভ্যাটিকানের পোপ পল মাইনাস ছয়ের বৃত্তি নিয়ে ইটালি যান তখন তাকে সেখানকার নাগরিকত্ব দেয়া হয়। পোপ জন পলের পক্ষ থেকে তাকে খ্রিস্টধর্ম গ্রহণের আহ্বান জানালে তিনি তা উপেক্ষা করে ভারতে এসে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ভগবানের আসনে আরোহণ করেন।
উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মহন্তগিরি পেশা ছিল তার অঢেল তীর্থ উপার্জনের উৎস। অসংখ্য ভক্ত ও অনুরাগী অঢেল বিত্ত, সম্মান আর সেবাযত্নের মোহ তাকে ধরে রাখতে পারেনি। কালিমার শাশ্বত আহ্বান তাকে বিমোহিত করতে সক্ষম হয়েছিল বিধায় তা সম্ভব হয়েছে। আকর্ষণীয় চেহারার শ্বেতশুভ্র চুল দাড়িশোভিত ডক্টর ইসলামুল হক বর্তমানে তার ভাগ্যবতী স্ত্রী ও কন্যাকে নিয়ে ভূপালের পনেরো নং নীলম কলোনির একটি ভাড়া বাসার দোতলায় থাকেন। নবীজিকে স্বপ্নে দেখা তিন অধ্যাপকের কথা ভবনের পাশেই জাওয়াবিত মসজিদ, সেখানে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। পাওয়ার থেরাপির আয়ুর্বেদ শাস্ত্র দ্বারা চিকিৎসার মাধ্যমে তিনি জীবিকা নির্বাহ করেন। তার জীবনে এত প্রতিকূল অবস্থার মাঝেও তিনি সীমাহীন নির্ভীক মানুষ। তিনি বলেছেন, এক আল্লাহকে ছাড়া কাউকে তিনি ভয় করেন না। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, ভারতীয় হিন্দুদের ভগবানের আসনে সমাসীন হবার সৌভাগ্য লাভ করেও আপনি কেন ইসলাম গ্রহণ করেছেন? জবাবে ডক্টর সাহেব বলেছিলেন, আমি ভারতের আর দশজন হিন্দুর মতো নই। আমি ব্যাপক পড়াশোনা করেছি, ভালো মন্দ সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান হয়েছে। বিশ্বের প্রধান দশটি ধর্মের উপর পড়াশোনা করে আমি অক্সফোর্ড থেকে পি এইচ ডি ডিগ্রি লাভ করেছি। ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে গিয়েই আমি ইসলামের সত্যতার প্রমাণ পেয়েছি। মানবীয় জীবন ব্যবস্থা হিসেবে একমাত্র ইসলামই শ্রেষ্ঠত্বের দাবি করতে পারে, অন্য কোন ধর্মের এই দুঃসাহস নেই। ইসলামের সৌন্দর্য ও মানসিকতা আমাকে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেছে। তাছাড়া গভীর রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ও আমার স্ত্রীকে ইসলাম গ্রহণের নির্দেশও দেন। হাদিসের ভাষ্যানুযায়ী এই স্বপ্ন মিথ্যা হয় না। স্বপ্নযোগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিদার কয়জনের ভাগ্যে জোটে? তিনি আরও বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ আমরা পালন করেছি মাত্র। কাজেই আমাদের ইসলাম গ্রহণ নিয়ে কোনরূপ প্রশ্ন তোলা ঠিক হবে না বলে আমি মনে করি। ইসলাম গ্রহণ করতে পেরে আমরা নিজেদের সৌভাগ্যবান মনে করছি।